এই ভাইয়াদের সঙ্গে কথা বলি। এই দেখেন 3 নম্বর ট্রাম এই ক্যাম্পের সামনে যে চলাফেরা করতেছে, এটা হলো 3 নম্বর ট্রাম। তা আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলবো। প্রথমে ভাইয়া আপনি সালাম দিবেন এবং আপনি কেমন আছেন?
ঠিক আছে।
আপনি স্পিকার হাতে একটু নিয়ে কথা বলেন, সবচেয়ে ভালো হবে। স্পিকারটা খুলে নেন। আর এখানে 15 নম্বর ট্রাম যেতেছে, দেখেন ক্যাম্পের সামনে হলো ট্রাম স্টপ। এই যে ক্যাম্প, এইটা এই বিল্ডিংটা হলো ক্যাম্প, এই হলুদ বিল্ডিংটা পুরোটাই ক্যাম্প। এখানে প্রায় 300 থেকে 350 মানুষ থাকে বিভিন্ন দেশের। তা ভাইয়া প্রথমে আপনার নাম বলবেন, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ খান। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কোথায় আল্লাহ আমাকে ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। তা আপনি কতদিন ধরে ইতালিতে অবস্থান করতেছেন?
আমি ইতালিতে আসছি 7 মাস যাবত। 7 মাস চলতেছে।
7 মাস?
জি।
7 মাসে আপনি ইতালি, আপনি এখানেই আছেন, এই ক্যাম্পে আছেন?
জি, এই ক্যাম্পে আসছি, আমি এই ক্যাম্পে আছি।
তা আপনি এই মিলান শহরে কিভাবে মানে এরকম একটা মানে স্মার্ট সিটিতে আপনি আসলেন? আমি তো সেই জিনিসটা একটু জানতে চাই আপনার কাছে।
ভাই, উপরে আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আইছি বা আইসা পৌঁছাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া। এটা ভাগ্য ছিল, এই কারণে আইসা পৌঁছাইছি এই জায়গায়।
তা কেমন লাগে আপনার এই মিলান শহরে?
খুব আলহামদুলিল্লাহ ভালো একটা জায়গায় আছি, মিলিয়নের ভিতরে ভালো শহরে আছি ভাই। জায়গাটা খুব পছন্দের জায়গা ভাই,
যোগাযোগ ব্যবস্থা তো একবারে মানে সেই যোগাযোগ ব্যবস্থা আছে এখানে, বাস, ট্রাম, সামনে গেলে সবুজ মেট্রো লাস্ট স্টপ, যেটা আবিতাগ্রাসো।
একবারে সুন্দর। এই যে ট্রাম, জি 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 জি, এই কাছে আবার সেন্টার, মানে মিলনার মেন সেন্টার একবারে কাছে, যাওয়া আসার জন্য খুব আমাদের ভালো একটা মানে পয়েন্ট আছে।
তাই তা আপনি কি ক্যাম্প থেকে জব করেন?
না, আপাতত করি না, মানে কাগজপত্র পাইছি কিছুদিন যাবত, এই কারণে আন্তরিক পাইতেছি না, বা চেষ্টায় আছি হইবে কিছুদিনের ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনো মানে জায়গা এখানে রিল্যাক্সই তো আছেন, ভালো আছেন না?
জি জি আলহামদুলিল্লাহ।
ক্যাম্পের পরিবেশ কেমন আপনাদের? ক্যাম্প আপনাদের কি কোনো সমস্যা করে?
না না, ইনশাল্লাহ অনেক ক্যাম্পের পরিচ্ছন্ন সব ভালো ভাই, আমরা ইনশাল্লাহ অনেক ভালো পাইছি অন্য অন্য জায়গার থেকে, আলহামদুলিল্লাহ আমরা শুক্রিয়া সব সময়ের জন্য।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক কথা বলছেন। আপনাদের কেস সম্পর্কে যেগুলো হিস্টোরি লাইফ আমি বলে দিলাম, আপনাদেরকে বললাম, সেগুলো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি আপনাদের মন ভালো থাকে আর কি পালন করার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তাই অসংখ্য বাংলাদেশি ভাইয়ারা, আপনি নতুন এসেছেন নাকি? আপনার সাথে একটু কথা বলে দেন,
আমি তার সাথে আছি।
দেন কথা বলি একটু। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিপ্লব।
বিপ্লব ভাই, তাই না? আপনার বয়স কত হবে আনুমানিক?
আমার বয়স 23।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সমস্যা। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় বাংলাদেশে?
আমার হোম ডিস্ট্রিক্ট বাংলাদেশে মাদারীপুর।
মাদারীপুর। আপনি এখানে ওই একসঙ্গে এসেছেন না ভাইয়ের সঙ্গে?
জি, আমি ওই ভাইয়ের সঙ্গে এসেছি।
তো এই ক্যাম্প আপনার কেমন লাগে? এই মিলান শহর আপনি কেমন লাগে আপনার কাছে?
আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তো এখানে যোগাযোগ ব্যবস্থা মানে সব দিক দিয়ে তো মানে ভিআইপি আমি দেখতেছি এখানে।
জি, এখানে ট্রাম আছে, মেট্রো আছে, তারপর বাস আছে।
এই যে ক্যাম্পে যে থাকেন, এই ক্যাম্পে যারা দায়িত্বে আছে তাদের ব্যবহার আচরণ কেমন আপনার কাছে?
তাদের ব্যবহার আচার অনেক ভালো,
এই দেশের মানুষের ব্যবহার আচরণ বা পুলিশের ব্যবহার আচরণ অনেক ভালো, তাই না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি,
মানে আপনার মুখে একটু হাসি দেখতেছি আপনি, আসলে কি এই জায়গায় থাকাতে এই অবস্থা নাকি?
এই জায়গায় আসার পরে এই হাসিটা হয়তো আমরা আগে যেই জায়গায় ছিলাম ওই জায়গা থেকে দোয়া করছি যে আল্লাহ যেন আমাদের মিলানো শহর ফালায়, এই কারণে আমরা মিলানো শহরে লাস্টে আইছি। আলহামদুলিল্লাহ ভালোই আছি শহরে।
ভালো আছেন?
জি,
তার মানে মিলানো আসা, অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই মিলানো আমি যেতে চাই, আমি যেতে চাই, কারণটা কি? মিলান আসলে কি আছে মিলানোতে?
না ভাই, সৌন্দর্য জায়গা।
মিলানো অনেক সুন্দর একটা জায়গা। আর এই জায়গা হলো গিয়া অনেক ভালো একটা শহর আর বিশাল বড় একটা শহর। এই জায়গা ঘোরাফেরা করতেও কোনো ঝাই ঝামেলা হয় না, পুলিশে কোনো সমস্যা করে না, তারা অনেক ভালো। এই কারণে আর কি হয়তো সবাই এই জায়গায় আসার চেষ্টা করে।
আপনার ক্যাম্পের কাগজপাতি, খাওয়া দাওয়া, থাকা ব্যবস্থা সম্পর্কে কেমন আপনাদের অভিজ্ঞতা? আপনার
আমাদের ক্যাম্পে খাওয়াও ভালো, থাকাও ভালো। আর এখান থেকে আসার
ক্যাম্পে যারা দায়িত্বে আছে, যারা অফিস স্টাফ, তাদের ব্যবহার কেমন?
তাদের ব্যবহার অসংখ্য সুন্দর,
না না, ওদের ব্যবহার খুব খুব অনেক সুন্দর,
অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
আর এই দেশের প্রায় মানুষের ব্যবহারই ভালো, এটা আমি নিজেও স্বীকার করি, ঠিক আছে?
অনেক অনেক খুব ভালো ভাই, আমার কাছে ওরা ভালো।
আমাদের যদি কিছু হয় তারা নগদে মনে করেন যে অসুস্থ হয়ে পড়লে, কিছুদিন আগে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, ওই টাইমে তারা যাইয়া আমাদের অ্যাম্বুলেন্স খবর দিছে, তারা অনেক হেল্প করছে।
যে কোনো সময় অস্থির হয়ে যায়, অসুস্থ হয়ে পড়লো ওরা যে কোনো সময়
হুম
ওরা নিজেরাই চিকিৎসা করে আনছে অগমাধ্যমে।
হুম
মাশাআল্লাহ। তাহলে এই দেশের মানুষের জন্য বা এই দেশের প্রশাসনের জন্য কোনো আপনারা কি কোনো দোয়া করবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন, মানে মনের থেকে দোয়া করি, অনেক সুন্দর তো আমাদের টাকা পয়সা অনেক খেদমত করে সরকার, খুব ভালো।
ইনশাল্লাহ আমরা মন থেকে এই দেশের মানুষের জন্য, এই দেশের পুলিশের জন্য, প্রশাসনের লোকের জন্য মনের থেকে দোয়া করি, মানে আল্লাহ তাআলা তাদের অনেক সুন্দর ও ভালো জীবনযাপন দেয়।
আচ্ছা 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 আচ্ছা। তা ভাইয়া যাই হোক, আপনার সঙ্গে বেশ কিছু কথা বলে, ওই ভাইয়ের সাথে কিছু কথা বলে, ভাইয়ার মুখে হাসি দেখতেছি।
দাও দাও ভাইয়ের কাছে দাও।
নমস্কার, আমার নাম চিত্ত মণ্ডল।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় বাংলাদেশে?
আমার হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর।
মাদারীপুর।
হ্যাঁ, এখানে আমি ল্যাম্পু দেশে 15 তারিখে, চলতি মাসের 15 তারিখে গেছি।
আপনি এখানে কতদিন ধরে অবস্থান করতেছেন? আচ্ছা, তারপরে
এইখানে কবে?
তারপর এখান থেকে এই যে গাইছি ধরেন 9-10 দিন হবে কি 10-12 দিন হবে, 10-12 দিন হবে এখানে এসে।
10-12 দিন ধরে নতুন এসেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন
একবারই নতুন। তা আপনি কেমন লাগে নতুন এই যে ভাইয়াদের সঙ্গে, বাংলাদেশি ভাইয়ারা কেউ ওনারা 7 মাস ধরে আছে, ওদের সঙ্গে চলাফেরা করতে কেমন লাগে?
নতুন আইছি। ওদের সাথে চলাফেরা করে আমার খুবই ভালো লাগতেছে আর খুবই আনন্দিত আছি।
আনন্দ তো থাকবেন, তো মিলান শহরে পড়ছেন একবারে, এটা মেন একটা সিটির পাশে পড়ে আছেন একবারে। এখানে যোগাযোগ ব্যবস্থা, আপনার পেছন দিয়ে ট্রামগুলো চলতেছে, সামনে গেলে মেট্রো আছে।
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ, পিছনগুলো একটা রাম চলতেছে, মেট্রো আছে। আর এখানে আমি আসার সাথে সাথে পুরন ভাইরা বলছে যে ভাই তোমার ভাগ্যটা খুবই ভালো, তুমি অনেক ভালো জায়গায় আইছো।
কেন? অনেক মানে অনেক ভালো জায়গায় আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জায়গার নাম আপনি বলেন দেখি, আপনি তো শুনছেন,
কিন্তু শুনছি আমি এখন ভুলে গেছি।
ভুলে গেছেন?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে এই এরিয়াটা, এটা আবিতা গ্রাসো থেকে মানে 3 নম্বর বা 15 নম্বর ট্রামে আসলে আপনার 5 থেকে 10, 6, 7 মিনিট সময় লাগবে। একবার ভিআইপি এলাকা, এই জায়গাটির নাম হলো আমি বলেই দিয়েছি এর আগে। আপনি কি যেন বলেছেন, কি বললেন লাস্টে আপনি?
হুম, বুঝি নাই।
মনে নাই আপনার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখ, আপনি নতুন এসেছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো এখনো কেস মানে 6 মাসের পেপার পান নাই ওয়ার্ক
না না,
না না, ফিঙ্গার দেন।
পারমিটে।
আমি শুধু এখানে যে হসপতি বলে সেটা পাইছি।
অসপিড মানে এটা রোড পারমিশন,
মানে ক্যাম্পের পরিচিত।
হ্যাঁ, হ্যাঁ, ক্যাম্পের
রোড পারমিশন, ওটা
হ্যাঁ
পরিচিত, হ্যাঁ,
রোড
হ্যাঁ, না
পারমিশন।
পারমিশন পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
ক্যাম্পের পরিচয় মানে যদি পুলিশে
তা সুপ্রিয় দর্শক, ভাইয়ার কথা, আপনার তিনজন ভাইয়ার কথা শুনলেন। এখানে আমি ভাইয়াদের ক্যাম্পে এসেছিলাম, আমার পিছনেই হলো ক্যাম্প, আমি দেখালাম। তা এই ক্যাম্পটি ভালো একটা জায়গায়, ভালো একটা পজিশনে। অনেকে ক্যাম্প খুঁজে বেড়ান যারা ক্যাম্পে ঢুকতে চান, যে শহীদ ভাইয়া কীভাবে ক্যাম্পে ঢুকবো, কীভাবে ক্যাম্পে আসবো। তো এই ভাইয়ারা কিন্তু আপনারা সাগর থেকে রিসিভ করে আপনাদেরকে পাঠাচ্ছে না, সাগর থেকে,
হ্যাঁ হ্যাঁ, আমার সাগর থেকে রিসিভ করছে।
লিবিয়া সাগর থেকে রিসিভ করে তারপর আপনাদেরকে মিলানো এই ক্যাম্পে পাঠানো হয়েছে।
হ্যাঁ।
তো যাক, আর কিছু বলার নাই। আর আমার ভিডিও সম্পর্কে আপনারা কিছু যদি বলেন, আমার ভিডিও সম্পর্কে কেমন লাগে? আমার ভিডিও
না না, আপনার ভিডিও অনেক ভালো লাগতেছে, আপনার কথাবার্তা শুনে খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমি যে পরামর্শগুলো দিয়েছি সেই পরামর্শ কি আপনাদের জন্য খারাপের জন্য দিয়েছে না ভালোর জন্য দিয়েছে?
না, আপনি তো আমাদের বাংলাদেশি ভাই, ভালোর জন্যই মনে হয় দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তা আমি লাস্টে আপনার সঙ্গে কথা বলে শেষ দিই ভিডিওটি, ওই ভাই এক পার করে দেন,
দেশের মানুষের গালি তো লাগবে ভাই।
ঠিক আছে। তো আমার ভিডিও আপনার কেমন লাগে?
জি ভাই, খুব ভালো লাগে ভাই, আপনি যে সব কথাবার্তা বা ডিসিশন দেন, আমরাও চিন্তা ভাবনা করছি বা শুনছি, দেখছি না আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুব ভালো হইতেছে ভাই। বা সবাই জি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো ডিসিশন বা ভালো পরামর্শ দেন, খুব আমার কাছে ভালো লাগে।
খুবই ভালো না? খুবই ভালো লাগে না?
হ্যাঁ, আমি এই 7 মাস যাবত আসছি, মোটামুটিভাবে মানে ঘোরাফেরা কিছু জায়গা করছি, তাই দেখতেছি না আলহামদুলিল্লাহ আপনার কথা কাজের সাথে মানে মিল আছে আর কি।
মিল আছে না?
জি জি ভাই, মিল আছে।
<laughs> মাশাআল্লাহ, আমি চেষ্টা করি।
আর আমরাও কাগজপত্র যা পাইছি ইনশাল্লাহ প্রায় আপনার কথার মতো সেম হইতেছে আর কি, এই কারণে একটু বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই যা বলে আমাদের এখানে কাগজপত্র পাইছি ওটার সাথে মিল আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিও দেখবে বা এই ভিডিও যারা শোনে বা দেখে তাদের সম্পর্কে কিছু বলেন।
ভাই তারা এখন কে কি ভাবে এটা তারা আমরা বুঝতে পারি না, বুঝেন নাই। মানে আমি দেখি আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে আমি আলহামদুলিল্লাহ। কিন্তু সবাই তার একরকম না ভাই, অনেকে বলে এর ভিডিও ভালো না, আর একজন এই বকাবকি করে, আরও তো মানুষ আছে কিন্তু।
ওকে সুপ্রিয় দর্শক, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতেছেন সবাই বেশি বেশি শেয়ার করবেন। আমি একটা ক্যাম্পে এসেছিলাম বাংলাদেশি ভাইয়াদা, এখানে প্রায় 40-50 জন বাংলাদেশি ভাইয়াই থাকে, তাই না? তা আপনিও ভালো থাকবেন এ বলে বক্তব্য এখানে শেষ করলাম।
ওকে ওকে ভাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।